আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা, আমার আশা করি সব অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে আমি শেরপুর জেলার সন্তান Emran Shuvo। তো আজকে আমি একটা মানবিক কাজ নিয়ে আসছি, যেহেতু আমাদের শেরপুরের 5টা থানা, আমাদের শ্রীবরদী থানা, এটা আমার নিজস্ব থানা। তো আমাদের শ্রীবরদীর একজন মানুষ মানে প্রতিনিয়ত দেখা যায় আপনার চিকিৎসার জন্য এতটা অবমাননার মধ্যে আছে, যিনার চিকিৎসা বাবদ 500 টাকা নাই যে উনি ডাক্তারের কাছে যাবে। তো ওনার দুইটা হাত দুইটা পা বিকলাঙ্গ হয়ে গেছে। তো ওনাকে নিয়ে আমরা কথা বলবো এবং ওনাকে একটু দেখানোর চেষ্টা করব। তো অনেকেই হয়তো জানেন যে উনি আমাদের শ্রীবরদীতে একটা সময় মোটামুটি ঝালমুড়ি, পেঁয়াজি এগুলো ভালো একটা মার্কেটিং এর ব্যবসা করতো। তো আজকে আসলে মানুষের হায়াত মৌতের কথা বলা যায় না। আর আল্লাহ তাআলা কোন সময় কোন মানুষটাকে কিভাবে কি অসুখ বিসুখ দেয় এটাও কিন্তু আমরা জানি না। তো আমি সবসময় চেষ্টা করি যতটুকু পারি মানুষের পাশে দাঁড়ানোর, এটা আমি হোক বা আপনাদের মাধ্যমে হোক একটু উপকার করার চেষ্টা করি। আর একজন কন্টেন্ট ক্রিয়েটর যে শুধু বিনোদন নিয়ে থাকবে এমনও না, মাঝে মাঝে কিছু মানুষের পাশে দাঁড়ানো উচিত মানবিক দৃষ্টিতে। তো ওই দিক বিবেচনা করে আজকে আমি আমার শ্রীবরদী থানার এরিয়ার একজন সন্তান হিসেবে ওনার কাছে চলে আসছি। তো ওনার যে বিষয়টা, এটা আসলে ওনার দুইটা ছেলে দুইটা মেয়ে। তো আমরা ওনার মুখেই শুনবো যে ওনার বর্তমান অবস্থাটা কি এবং চিকিৎসা বাবদ ওনার কিরকম আর্থিক সহযোগিতা লাগতে পারে। আর বিশেষ করে আমাদের শেরপুর জেলায় যে মানবিক মানুষগুলো আছেন, প্রবাসে থাকেন এবং ভালো বিজনেস করেন বা সরকারি চাকরিজীবী আছেন, অনেক মানুষ আছেন যারা মানুষকে অনুদান দিতে চান, বিশেষ করে আমাদের শেরপুর জেলার মানুষ। আপনিও যদি শেরপুর জেলার মানুষ হন বা যে প্রান্তে থাকেন, মনুষ্যত্বের দিক থেকে যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন। যাদের সামর্থ্য নাই দেওয়ার মতো, অন্তত আপনার এই শেয়ারের জন্য যেন আরো 200-400 মানুষ দেখতে পারে ভিডিওটা এবং যাদের আর্থিক অবস্থা ভালো আছে তারা যেন সাহায্যের হাতটা বাড়ায় দিতে পারে। তো আঙ্কেল, আমি আসছিলাম আপনার কাছে, আপনার যে অসুস্থতা আমাদের শ্রীবরদী থেকে কয়েকজন মানুষ আমাকে বলছিল। তো আমি যদি আমার মিডিয়ার মাধ্যমে আপনাকে কিছু উপকার করতে পারি, এতে আমার নিজের আত্মা শান্ত হবে বা তৃপ্তি পাবো যে আমার শ্রীবরদীর মানুষটাকে কিছু আর্থিক সাহায্য সহযোগিতার মাধ্যমে আমার অডিয়েন্স যারা আছে, ভালোবাসার মানুষ যারা আছে, তাদের মাধ্যমে আমি আপনাকে উপকার করতে পারতেছি। তো আপনি যদি বলতেন আপনার বিষয়টা নিয়ে, আপনার পরিবারের ছেলে মেয়ে কয়জন বা আপনার স্ত্রী সন্তান ওনারা কোথায়, কে কিভাবে আছে বা আপনার এই অবস্থাটা কতদিন থেকে?
আমার দুই ছেলে দুই মেয়ে, মেয়ে দুইটা বিয়া দিছি, এখন ছেলে দুইটা আছে।
একটা নষ্ট হওয়ার পথ, নেশা মেশা খাইতো, বাড়ির পরিবারের সঙ্গে সেরকম মেলামেশা নাই। হের যা মন ধরে তা করে। কিছুদিন আগে, কয়েক বছর আগে হেরে কারেন্ট ধরছিল, বাঁচারই কথা ছিল না। কারেন্ট ধরার পরে ওর সম্পূর্ণ শরীর
ড্যামেজ
ড্যামেজ হয়ে মাথাটা একটু ডিফিট হয়েছে। এখন মনে হয় মাথা কাজ করে না, এখন কোনো কর্ম করতে পারে না।
ওইও কোনো কর্ম করতে পারে না।
ওইও শারীরিক অবস্থা, ওর শরীরে কিছু নাই, কারেন্টের সব কিছু পুড়িয়া দীর্ঘদিন হাসপাতালে ছিলাম হেরে নিয়ে। এরপর আমি সিঙ্গারা দোকান করতাম এই আমাদের সোনালী ব্যাংকের রুটে। দীর্ঘদিন ওখানে দোকান করি। হঠাৎ দোকান করতে করতে আমি অসুস্থ হয়ে যাই। আমার একটা হাত কাজ করে না, বাম হাত। তারপরে বিশাল বিশাল মাথার মধ্যে শব্দ হয়, ওই বিশাল বিশাল মাথার মধ্যে শব্দ হয় রাত্রে। শব্দ হইতে হইতে পরে আমি তো সুস্থ ছিলাম। এরপরে আমার আস্তে আস্তে বাম হাত চলে গেল, আমি আর আঙ্গাতে পারি না। সিঙ্গারা পেটের সাথে জোর করে হাত রাখি, সিঙ্গারা বানাই, তাও হাত জোর করে পড়ে যায় গা। ওখানে সেই সময় কোনো আমার কোনো টাকা পয়সা ছিল না ওই মুহূর্তে ডাক্তার যাওয়ার জন্য, যার ফলে নিজে নিজেই কষ্ট ভোগ করলাম। করার পরে আস্তে আস্তে আমার এই হাত গেলই গা। কত করবে তরবে দিয়ে ঝাড়াঝুড়া করলাম, কিছু হলো না। তারপর বাম পাওটা একসঙ্গে দুইটা গেল গা, বাম পা বাম হাত,
ডান পা মানে বাম পা বাম হাত,
বাম হাত এই দুইটা গেল গা। এরপর অমনি চলাফেরা করলাম, করে তারপরে বাজার ইটি করলাম, টুকটাক কিচ্ছু করতে পারলাম না। এরপর আস্তে আস্তে মাস হয়ে পরে আমার ডাইন হাত চলে গেল। ডাইন হাত চলে গেলে এখন আর কিচ্ছু করতে পারলাম না। দীর্ঘ 2 বছর ধরে আমি এই বাড়িতেই বসা। তারপরে এখন আমার 2 বছর ধরে আমার বাড়িয়ালি খাওয়া দাওয়া করায় এবং প্রস্রাব পায়খানা নিজে শুষায় দেয়।
প্রস্রাব পায়খানা।
আপনার একটা চেয়ার আছে, ওখানে ঘর থেকে বাইর করি কিছুদিন ঘরেই প্রস্রাব পায়খানা করলাম। এখন বাড়িয়ালি নামাজ বন্দেগি পড়ে, টুকটাক তালিম করে, খতম টতম পরে, এই দিয়ে সংসার চলে কোনো রকম।
মানে চলে তো চলে না, যে একটা প্রবাদে একটা কথাই আছে না যে লবণ আনতে নাকি পান্তা ফুরায়, ওনার অবস্থা এমন।
চলে তো চলে না।
আচ্ছা, আপনার আর্থিক অবস্থা কেমন আছে যদি একটু বলতেন?
আমার আর্থিক অবস্থা মাত্র 2 শতাংশ জমিন, এই ঘরটুক জায়গায় আছে।
মানে শুধু ঘরটুক জায়গায় আছে?
হ্যাঁ, ঘরটুক জায়গায় আছে। ওটা আবার সঙ্গে আরেকজনের আছে 2 শতাংশ, ওর এখানে খালি পড়ে আছে, ওর ওখানে কিছু টয়লেটটা দিয়ে প্রস্রাবখানা দিয়ে রাখছি।
বিষয়টা হচ্ছে যে ওনার শুধু 2% জায়গা আছে, শুধু এই ঘরটা যে দেখতে পারতেছেন শুধু এই ঘরটাই আছে। আর ওনার যে টিউবওয়েল পার বা পরসা পায়খানার যে একটা জায়গা আছে, তো এইটাও কিন্তু অন্যজনের জমির মধ্যে দেওয়া। তাহলে আপনারা বুঝেন যে মানে একটা মানুষ কতটা অভাব অনটনের মধ্যে আছে বা একটা মানুষের কতটা আর্থিক সচ্ছলতা হলে, আর্থিক অচল অবস্থা হলে তো মানুষটা মানে কতটা নিঃস্ব হতে পারে। তো আপনার আরেকটা ছেলের কথা বলছিলেন আমাদেরকে, আপনার ওই ছেলেটা কোথায় থাকে বা কি করে?
ওই ছেলেটা কাতার থাকে। কাতার এক আমারই এক নিজস্ব লোক বলল যে সংসারে হাল ধরা লোক নাই, যে হেরে নিয়ে যায় কাতারে নিয়ে যায়। পরে বলল যে ড্রাইভিং কাজ শিখুক, পরে ড্রাইভিং শিখলো, 15,000 টাকা বক্সগঞ্জ যায় ড্রাইভিং শিখলো। শিখার পর বলল যে 1 লাখ টাকা ভাও করো। একবার 1 লাখ টাকা কোন রকম হালাত বারাত করি,
মানে সুদি মুদি কইরা।
বিদেশের কথা শুনলে সবাই টাকা দেয়।
তো আসলে আমি একটা কথা বলি, গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু বিদেশ যাওয়ার জন্য বর্তমান সময় অত্যন্ত মানে পাগল হয়ে থাকে, কারণ বিদেশে গেলে নাকি শুধু অর্থ আর অর্থ। আর গ্রাম অঞ্চলের মানুষের টাকা থাক বা না থাক, বিদেশের কথা শুনলে বা কোনো দালাল চক্রের সন্ধান পাইলেই কিন্তু ওরা 2, 4, 5 লাখ টাকা দিতে দ্বিধাবোধ করে না, কই থেকে দিবে, সুদি দাঁড় টার কইরা এই জিনিসগুলা কিন্তু করে করে না। তো আপনার ছেলের বিষয়টা বলেন।
হ্যাঁ, আমার ছেলে এরকম বলল যে 1 লাখ টাকা ভাও করেন। তারপরে এরকম করতে করতে পরে 1 লাখ টাকা দিল। এরপরে আবার চাইলো যে আরো লাগবো টাকা। এরপরে এবারে আমার সংসারে হাত এবং লাভের পর তারপরে এনজিও ব্রাক থেকে এগুলি পড়াই এভারেজ আমার 4 লাখ টাকা গেছে গা এই ছেলের পাশে।
মানে এখন আপনি পারিবারিক ভাবে ঋণগ্রস্তই।
হ্যাঁ, ঋণগ্রস্ত এখন 4 লাখ টাকা আমার। এইভাবে এই যে সিজন আছে, কত টাকা নেওয়া হয়েছে ধানের পর, এখন সিজনে লাভের পর নেওয়া হয়েছে।
এটা শুধু লাভের পর।
এলে এখন সংসারে সবাই চাপ দিতেছে। আমার দীর্ঘদিন ধরে আমার ছেলেটা এখানে টেক্সটাইলে চাকরি করতো, 16-17 হাজার টাকা বেতন পাইতো। ওখানে আমার কোনো ঋণ ছিল না, মাত্র 80,000 টাকা ঋণ ছিল। এরপর এখন প্রায় 4 লাখ টাকা ঋণের মধ্যে দাঁড়াইছি। এখন এই 2 শতাংশ জমিন বেশি পিছন সাইডে থাকি, কেউ নিতেও চায় না। আর এই দুইটা ছেলে আছে, যার ফলে তারাই কই থাকবে?
তারাই বা থাকবে কোথায়? আসলে আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে ওনার 2টা শতাংশ জমি আছে এবং ছেলে হইল 2টা। আর ওনার যে বর্তমান অবস্থাটা, ওনার ছেলেকে বিদেশ পাঠাইছে, ছেলেটা কিন্তু ধরা খাইছে ওইখানে। তো আসার মতো কোনো সিস্টেম নেই, এটা বাংলাদেশ না যে কোনো কর্ম করে খাবে বা কারোর আপনার মেতরগিরি করবে বা যাই হোক, মানে দিনমজুরের একটা কাজ করবে, এরকম সিচুয়েশনে কিন্তু নাই। প্রবাস জীবন তো বুঝেন যে একবার যদি ধরা খায়া যায় তাহলে বুঝতেই পারেন যে আসলে বিষয়গুলা কি হয়। তো ওই দিক থেকে ওনার পরিবারে বর্তমানে যে একটা অবস্থার মধ্যে আছে এটা আসলে বলার মতো না। ওনার সেবা যত্ন এখন বর্তমানে ওনার স্ত্রী করতেছে। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো ওনার কথাগুলো শুনতে পারছেন, বুঝতে পারছেন। তো যারা আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে চায়, আপনার এই বিপদের পাশে দাঁড়াতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উপর উদ্দেশ্য আল্লাহ আগে, পরে মানুষের ওসিলায় একজন ভালো হয়। দশের নড়ি একের বোঝা, 10 জন দিলে হয়তো আমি আবার সুস্থ হব ইনশাল্লাহ। আল্লাহর কাছে বলি, আল্লাহ আগে পরে মানুষ।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমার চিকিৎসা হলে আমি নামাজ বন্দেগি করবো। শেষ বয়সটা আমার খুব আশা, আল্লাহ তাআলা যেন আমার হাত দুইটা পাটা আর আমার মাথাটা সুস্থ করে দেয়।
আল্লাহ তাআলার পথেই যেন
আমি আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ পড়ব, নামাজের শেষে দুই হাত আল্লাহর দরবারে তুলে সবার জন্য দোয়া করব, যেন যারা আমাকে সাহায্য করলো তাদের যেন দুনিয়া জিন্দগিতে সবার সকলের পরিবার যেন বালা মুসিবতে হেফাজতে রাখে এবং মৃত্যুর পরে যেন ভালো একটা জায়গা থান আল্লাহ তাআলা থান দেয়।
তাদের জন্য দোয়া সবার জন্য আল্লাহ তাআলা। হ্যাঁ,
এটি আমার অনুরোধ, দয়া করি।
তো এখন সর্বশেষ একটা কথা আমি বলি, যারা মানবিক মানুষ আছেন, প্রত্যেকটা মানুষের কিন্তু পরিবার আছে, আর আমরা পরিবার ছাড়া কিন্তু কেউ না। আমরা কি পরিবার ছাড়া জন্মাইতে পারছি? না।
না,
তো আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো একটা উসিলায় যে কোনো একটা সমস্যা দেয়। আবার অনেকেরা দেখেন যে একজন অসহায় মানুষের এক সময় দেখা যায় যে অনেক টাকা পয়সার মালিক বানায়, আবার একজন ধনাঢ্যবান ব্যক্তিকেও এক সময় রাস্তার ফকির বানায়, এবং একজন অসহায় পরিবারের একটা মানুষকেও এরকম ধরনের একটা অসুখ বিসুখ দিতে পারে স্বাভাবিক। তো আল্লাহর প্রতি ধৈর্য হারানো যাবে না, যাবে?
জি না,
যাবে না।
তো আমি সর্বশেষ এতটুকু অনুরোধ করতে চাই, যারা মানবিক মানুষ আছেন, যাদের পরিবার আছে, যারা পরিবারের দুঃখ কষ্টগুলোকে বোঝেন বা মনে করেন যে না, আসলে আমার পরিবারের একজন মানুষের এরকম অবস্থা হইলে আমার কেমন লাগতো বা কেমন হতো, তো ওই মানুষগুলোর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে এতটুকু বলতে চাই, আমার দুইটা হাত আপনাদের উদ্দেশ্যে অনুরোধের জন্য বাড়াইছি, আপনারা যদি পারেন ওনার পাশে একটু দাঁড়াবেন। আমি ওনার পারিবারিক যে মোবাইলের বিকাশ নাম্বার, নগদ নাম্বার আছে, এটা আমি স্ক্রিনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব এবং আমার কমেন্ট বক্সে পিন করে দিব। আপনারা যে যতটুকু পারেন আমাদের শেরপুর জেলার মানুষ হিসেবে এবং উনি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং মুসলিম হিসেবে, আপনারা যারা মুসলমান ভাই আছেন বা অন্য ধর্মের মানুষ আছেন, ভাই, মানব সমাজে মানবিকতা দেখাইতে কিন্তু ধর্মের কোনো প্রয়োজন হয় না। সেই ক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করব যে আমাদের এই মানুষটার পাশে দাঁড়াবেন, যেন উনি আগের মতো সচ্ছল হয়ে আবার ওনার যে ব্যবসাটা আছে এটা যেন উনি করতে পারে এবং ওনার পরিবারকে সাপোর্ট করতে পারে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত ভালো রাখে। আর যদি পারেন ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, এটাও একটা মানবতা, এটাও একটা মানবিকতার কাজ। তো ঠিক আছে, সবার উদ্দেশ্যে আরো কিছু বলার আছে আপনার?
আমি আর কি বলবো, আমার বলার মতন আর কিছু নেই। মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা আল্লাহ সুনজরে দেখবেন। আমি খুব বিপদে আছি। আল্লাহ তাআলা কতদিন ধরে আল্লাহর কাছে আমি অনেক ডাকাডুকা করি নীরবে একা একা। আল্লাহ আমার দিকে আল্লাহ গায়েবী রহম করেন, গায়েবী রহম করেন। আপনি দয়ালু, আপনি সব কিছুর মালিক, আপনি ইচ্ছা করতে পারেন আমার আবার পুনরায় আমি যেন আপনার আবাদত করতে পারি।
ইনশাআল্লাহ।
আমার হাত দুইটা সুস্থ করে দেন, পাওটা, আমি যেন আল্লাহর শেষ বয়স আপনার কাছে আমি নামাজ বন্দিগি পড়বো ইনশাআল্লাহ।
তবে দোয়া রাখেন আল্লাহ যেন আমাদেরকে আপনাকে নিরাশ না করে, আমরা যেন আমাদের অডিয়েন্স যারা আছে তাদের মাধ্যমে যেন আমরা আপনার পাশে দাঁড়াইতে পারি। সবসময় দোয়া করবেন এবং বিশ্বাসটা রাখবেন
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কথা বললে অনেক কথাই হবে। আল্লাহ হাফেজ।